চলছে বার্থডে সেলিব্রেশন। দেখো তোমার ই ঝুলে গেছে এটা। এটা কে বলো, নাম করো। এই যে ম্যাডামের বার্থডে, সবাই উইশ করো।
Line in.
দে মুড দে।
Media mode. Bluetooth mode.
হাসির বার্থডে আজকে, শুভ জন্মদিন। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং পাশে থাকবেন।
Bluetooth.
এটা এখন গান চালাস নি, তাহলে কপিরাইট হয়ে যাবে। সবাই কেমন আছেন? বুঝতে তো কথা বল, বার্থডের দিন তো।
আমি একা একা।
দেখ কি কমেন্ট করেছে দেখ, thank you thank you বলবি।
Hi, hello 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 hello. এখন আমরা তেজপাতায় আছি।
তোর পাতায়?
তেজপাতা, তেজপাতা,
কার পাতায়? তাজ পাতা। তোমার দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছ না? দেখতে পাওয়া যাচ্ছে না? এ দেখ, আর লাইভটা খোল তো, দেখতে পাচ্ছিস? দেখতো লাইভটা খোল, দেখতে পাচ্ছিস?
ফেসবুকে।
সবাই একটু বলবেন দেখতে পাচ্ছেন কিনা। হ্যালো হাই, পাচ্ছিস? শেয়ার কর। কোথায় বলো বল। আমরা আছি তেজপাতা রেস্টুরেন্টে, হাসির বার্থডে সেলিব্রেশন করতে এসেছি। এই যে আমরা সবাই। হাসি আপু কি খবর আপনার? বার্থডে পার্টি চলছে, হ্যাপি বার্থডে আপু। Thank you.
Thank you.
এই যে আমাদের সুরাইয়া টি টি, এই যে হাসি খান, এই যে হাসি খানের কেক অল্প ছোট্ট। আর আমাদের পুরো টিম আছে এদিকে, ছেলেদের টিম। এই সবই চালাস না। আর এই যে ছোট্ট করে ডেকোরেশন। দাদা ভাই দেখতে পাচ্ছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। যাকে ভয় করি তার নাম হাসর। অবশ্যই। সবাই কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করবেন। দিদি ভাই খুব ভালো আছে, কথা বলো দিদি ভাই।
ভাই কেমন আছে? Thank you.
জোরে জোরে পড়, মনে মনে বললাম।
Happy birthday, thank you জানা সেলিম ভাইয়া। ওই আমার নাম জামিরুল।
নাই সেলিম ভাই, সেলিম ভাই
অনেকদিন পর ম্যাম লাইভে এলেন। অনেকদিন পর ম্যাম লাইভে এলেন।
Thank you, thank you. এত বসতে হয় না। Thank you. আমরা সবাই ভালো আছি। আমি অনেক ভালো আছি। Thank you দাদা।
এটা আমি উইশ করলাম, আমাকে thank you জানা Safia.
আপনাদের ভিডিও অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you, thank you. কি রে,
এইভাবে কে ধরেছি রে?
কীভাবে ধরে?
আমি উইশ করেছি, দাঁড়া আসবে একটু পরে। Happy birthday.
Thank you.
তুই জোরে করে পড়বি তো, নাহলে সবাই বলছে thank you thank you, মাথা খারাপ নেই।
ক্যামেরা কিভাবে ধরে?
এই দাদা, হাই সুন্দরী হাসি, হ্যাপি বার্থডে। আমাকে thank you না,
তোকে কেন দেবো আমি?
আমাকে দিবি না? আমি পাশে দাঁড়িয়ে আছি বলে।
বললে আর কতক্ষণ বলবো? সেলিমকে খুঁজছি, সেলিমকে দেখাবো।
সেলিমের ফ্যান সেলিমকে খুঁজছি।
সেলিম, সেলিম, সেলিম তোমার খোঁজ করছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের নায়িকার জন্মদিন, তাই আমরা এখানে একটু বসে আছি। এই যে আমার মুখের আছে সেই ও, আর এই আছে আমাদের আলিফ দা, আর এটা আছে আমাদের জপেন, ওইগুলো আরো লোক আছে।
এ দেখো ইয়ে সেই ও
আর
সেই ছোড়া দেখো, দেখো পালিয়ে গেল।
তো গাইজ কেমন আছো সবাই?
পাকাই
Happy birthday to you, thank you, thank you. আমাকে বলে লাভ নাই।
একবারে ই তো।
তো আপু কোথায় থেকে লাইভ করছে একটা বলুন।
হ্যালো
ও হাসি কেমন আছে? ভালো আছে। সেলিম ভাই কি খবর আপনার?
হ্যালো, ফোন করছিলি?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে কি বার্থডে কোথা খাওয়াবে ভাই? তেজপাতা রেস্টুরেন্টে আছি। এই দেখা তো হাসি।
লাইট চলছে নাকি?
হ্যাঁ তো এই যে
কো
আমাদের নায়িকার বার্থডে আজকে।
হেলা সবাই তুলি।
হাসি বলো, তোমার কি আছে বলো, দর্শককে বলো।
বার্থডে
দর্শকে বলছো না যে আমাদের সবাই
বাঙালি মানুষ বাংলাতে বলে জন্মদিন।
সবাই জানে।
জানে, তাহলে আমরা জানি, আমাদের হঠাৎ করে বলছে যে
ওই যে বাংলাদেশ থেকে তোমাদের ভিডিও দেখছি তাই বলছে।
Thank you.
Selim তোমার ভিডিও খুব, সেলিম নেই এখানে।
সেলিম সাইড আছে।
সে আমরা সেলিম ভাই তোমাদের নাম্বারটা।
আচ্ছা তুই কর না, আয় না। আয় না।
সেলিম কো? সেলিম সেলিম এখানে আছে।
সেলিম আমাদের এখানে
আমি ইন্টারভিউ দিয়ে এসেছি আগে।
সেলিম আমাদের
আমি ইন্টারভিউ দিয়ে আসলাম।
সেলিম এদিকে দাঁড়াও।
এই বাবার জুম জুম করছে নাকি যে?
লাইট তো
ও
লাইভ তো সেটা ব্লগ করছিস নাকি তুই?
জুম জুম ব্লগ করছিস নেই তুই?
আমাদের বন্ধুরা আছে তোমার 232টা লাইভ চলছে, 232টা।
ও লাইভ, ও লাইভ চলছে। সেলিম, তোমার নাম কি?
সেলিম তোমার দাঁতটা, সেলিম তোমার নাম কি? দাঁতটা দেখে দাও।
আমার নাম জানি নি।
এই কমেন্ট করতে আমি তো ফোন ধরেছিস কেন?
রিয়েল নামটা বলো তোমার, সবাই তো সেলিম নামে চেনে,
কমেন্ট হলে হ্যালো হাই
এই হ্যাঁ সত্যি সত্যি সত্যি।
তোমার সেলিম নামে সবাই চেনে, রিয়েল নামটা বলো।
সেলিম ভাই কথা বলেন।
তো গাইজ সবাই হয়তো সবার একটা প্রশ্ন আছে সেলিমের আসল নাম কি হতে পারে। তো আজকে আমার আসল নামটা বলছি লাইভে। তো আমার নাম হচ্ছে আশিক। তো নেক্সট টাইমে কেউ যদি তোমাকে নক করো বা কিছু করো তো আশিক বলে সার্চ করবা, না আশিক বলবা, আমি বুঝে যাবো যে আমাকে বলছো তা, কারণ আমার নাম আশিক, ঠিক আছে? আমার নাম আশিক, আমি সেলিম বলেই, সেলিম নামটা ভালো লাগে তো সবাই ডাকে, সেই কারণে ডাকি। আর সত্যি কথা বলতে মানে আজকে আমার শরীরটা খুব খারাপ, মানে প্রচুর খারাপ। কি হয়েছিল জানি না, মানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম। হ্যাঁ, তো গাইজ তোমাদের ভিডিও খুব ভালো লাগে, আমি thank you thank you thank you. তোমার নাম কি? আমার নাম আশিক।
আধার কার্ডে কি আছে তোমার?
আধার আধার কার্ডেও আশিক আছে।
আধার কার্ডে কি আছে? আধার কার্ড দেখো।
হ্যাঁ, আধার কার্ড চালিয়ে দেখাবো।
মিথ্যা কথা বলছে, আধার কার্ড দাও।
এর নাম কি?
ওর নাম হচ্ছে লুডু।
তোমরা দিকে ইয়ো ইয়ো কি করছো বলো দিল।
এই
এই সেই চূড়া দেখো,
আমাদের সেই জোড়া জপেন।
সে ব্লগ করে না।
আর আমরা এখন আপাতত সেখানে আছি।
আর আমাদের আছে ছোটন আছে, তারপরে আমাদের আলিফ আছে, আর আমাদের সঙ্গে আছে তুষার ভাই।
চশমাটা কেমন লাগছে আলিফ দাদা বলো। আলিফ ভাই
তুষার ভাই হাই করো।
চশমাটা যেমনই লাগুক ঘুরে দে, মেলা দাম 250 টাকা।
হাই। আর এই করে চলছে আমাদের বার্থডে।
হ্যাঁ মিলিবা
তো যেটা মেন সেটা দেখাই আজকে। তো দেখো এই যে বার্থডে চলছে।
যার জন্য লাইভ
পাচার করে বেড়াচ্ছে নাকি?
এটা আমাদের টে
নো নো, নাম বলে নাম ধরে থাকবো মানুষের মধ্যে দিবা।
সুরাইয়া, আর এটা হাসি।
লাইভ কে লাইভ
কথা বলো,
আমি আপনার অনেক কথা বলতো।
কথা বলো, কথা বলো।
5টা করে দিয়েছি তো।
হ্যালো তুইন ভাই, হ্যালো তুইন ভাই,
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাসির কিছুক্ষণের মধ্যে আপনার কেক কাটবে।
হ্যালো শুনুন না, হ্যালো শাকিল বিশ্বাস কমনে চলে গেল। হ্যালো এইদিকে এইদিকে এই তুইন ভাই এইদিকে।
হাসির বা পাশে যেটা আছে ওটা হচ্ছে আর বড় বোন, আর এটা হচ্ছে আর দুলা ভাই।
ওটা হচ্ছে বড় বোন, ওটা হচ্ছে বোন, ওটা হচ্ছে ও।
আপনি বলেন, এটা এটা বলেন, বলেন আপনি বলেন, বলেন বলেন বলেন।
দুলা ভাই
হাসি হাসি, এটা এটা হাসি, এটা এটা কে হাসি? এটা এটা কে বলো, কে এটা কে গো?
দুলা ভাই
দুলা ভাই। আর ওইটা এটা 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 কে?
পড়ে গেল, পড়ে গেল এটা।
পড়ে যাচ্ছে।
তোমাদের কিছুক্ষণের মধ্যে কেক কাটবে।
এই একটু ডবল ট্যাপ দেখে, একটু ডবল ট্যাপ।
দেখি দেখি আজকে হাসির কি নাম দেখি, রিয়াল নাম, এটা রিয়াল নাম দেখলেন। আর
রিয়েল নাম না এটা, এটা ফেক নাম।
এটা ফেক নাম, হাসি খান, আমার সাফিয়া খান।
এটা ফেক? আচ্ছা, আমাদের সব দর্শক, আমাদের ক্যারেক্টার এই দেখেন। বলেন স্যার, স্যার বলুন কিছু দর্শককে বলুন, আপনার কোথায় এসেছেন আজকে? কোথায় কোথায় এসেছেন বলেন? হ্যাঁ, কি কারণটা কি তেজপাতা আসার কারণ কি? তেজপাতা কেন এসেছেন বলেন?
ওই আমাদের ম্যানেজমেন্টার সমস্ত ভিডিওর পেছনে যার হাত আছে, তাহলে সমস্ত ভিডিওর পেছনে যার হাত আছে
কার? আচ্ছা, কার কে?
সমস্ত ভিডিও পেছনে যার হাত আছে এই তো র্যাপ ম্যান।
কে সেটা? কে? র্যাপ ম্যান, এই তো আমাদের র্যাপ।
আগে হাসি দিল হয়।
ওদিকে স্যার, স্যার র্যাপটা দেখেন, এই র্যাপটা করে দিই।
হ্যালো তুহিন ভাই, কেমন আছো দাদা?
এই তো ভালো, How are you?
How are you? কেমন আছো? আপনারা আশা করছি অনেক ভালো আছেন।
এই তো ভালো। দর্শক কিছু বলো, দর্শক কিছু বলো।
তো দর্শককে অনেক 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 শুভেচ্ছা আমাদের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে এখানে আপনি তেজপাতা এসেছেন, কারণটা কি বলেন?
এই যে আমাদের নায়িকার বার্থডে, এত বড় কেক এসছে, কিন্তু আমাদের দেখাইছে একটু করে দেখো এখানে।
আজকে নায়িকার বার্থডে। আমাদের হাসি ডাকলো যে একটা কি আমাকে কিছু বললাম না, এসে দেখি যে অবাক কাণ্ড।
হ্যাঁ অবাক কাণ্ড মানে
হ্যাঁ, এই যেন আমাদের স্যার একটা।
একটু এইদিকে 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 দাদা আমার দেখতে থাকো। হ্যাঁ আমি হ্যালো হ্যালো স্যার, তো আপনার বার্থডে এসে কেমন লাগছে?
হ্যালো, আমাদের এখানে নাটক, আমাদের লাইভ নাটক চলছে দেখেন।
খুব ভালো, বাহ। আরে ও তো যাও খাও দাও নাচো।
আমাদের আমাদের আপনাদের আমাদের এটা হচ্ছে হিরো আলম, এটা আমাদের হিরো আলম।
না না আমি বলি এই এই এই
আরে এই দেখেন আপনাদের কাছের
হ্যালো
এই বস,
টনিদা,
দাদা, হ্যালো হ্যালো দাদা, হ্যালো how are you?
হ্যাঁ হ্যাঁ ও
তো তুমি তো ফেমাস হয়েছো, কেমন লাগছে ফেমাস হয়ে?
টনি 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 টনি
অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর।
এটা মনিকা, এ মনিকা।
টনি। আর আমাদের এই দেখেন মালিক, আমাদের ভালোবাসার মানুষ, এই দেখেন দেখেন
নো নো মনি কেন? আমি বলি এই ভাতটা দিয়ে দেই।
আচ্ছা
আমাদের এই সমস্ত ডাইরেক্টর, হ্যাঁ
আমাদের ডাইরেক্টর, রাইটার,
আচ্ছা,
মানে সমস্ত কিছু প্রডিউসার, producer.
তারপরে কি বলে প্রডিউসার নাকি, producer, cameraman, music man, আর আর কি লিবা, আর কি লিবা, আর কি লিবা, আর কি লিবা, মানে
আপনার এই সামনে কয়েকদিনের মধ্যে দার্জিলিং শুট আছে, ওখানে যাবে। আমাদের এখানে রাত্রে আসার কারণ হচ্ছে এই Birthday celebration করবো, তার জন্য।
92 অ্যাক্টিং ইংলিশ, আমি বলি 92 ইংলিশ। আমাদের এই ভাই ইংলিশ ছাড়া বলে না। I don't for mind.
English ছাড়া বলে না।
Hello how are you তো আমার কথা যে বুঝতে পারো ভালো।
তা আমি বলে দিচ্ছি ওর বাংলাটা। তো আপনারা কেমন আছেন? হ্যাঁ আপনারা কেমন আছেন?
হ্যাঁ, তুমি আপনি ইংলিশে বলেন আর ওটা বাংলায় বলতে।
ঠিক আছে,
হ্যাঁ বলেন। হ্যাঁ, আর কি বলছে?
বলছে যে আপনারা ভালো আছেন?
হ্যাঁ তারপর বলেন, তারপর কি?
আর বলছে যে খাওয়া দাওয়া করেছেন আপনারা?
হ্যাঁ আরে
বলছে যে যে ক্যামেরাম্যান তাকে ঘুরে দেখাইতে, তো টাকা দেখাই না না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, আমি বলি, আমি এক মিনিট, এক মিনিট, এই
ও না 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 না,
কেটে না কেটে না।
Continue continue continue.
হ্যাঁ বল বলো।
তো এই যে আমাদের এখন যে ক্যামেরাম্যান ধরেছিল ক্যামেরা, এই যে কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তুহিন শেখ।
পাগল প্রেমিক।
পাগল প্রেমিক না,
তুহিন না এই মোহাম্মদ
এমডি তুহিন।
এমডি তুহিন। হ্যাঁ ইয়েস ইয়েস এমডি তুহিন। তো এমডি তুহিন, তো ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তো দর্শক আপনাদের কিছু বলতে চাই, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে হয়তো কেউ চেনেন না।
তো এটা আমাদের নতুন এডিটার নেন।
হ্যাঁ এখন এডিটর বলতে এডিটরের কাজ করি এখন।
তো দেখো লাও তুহিন ভাই।
আর টনিদা, তুমি আরবার আমাকে বলছিলে যে ইয়ে বিয়ে বিয়ে করবে, একটা মেয়ে দেখতে বলছিলে, কি ব্যাপারটা বলুন তো।
হ্যাঁ দেখো একটা বিয়ে করতে হবে, নাহলে সংসার সংসার চালাতে হবে, নাহলে আমার জীবনটা
দর্শককে কি বলবো? হ্যাঁ হাসি,
36 আর ওই 36 যোগ করে নিবি
হ্যাঁ বন্ধুরা আপনার হাসি কিছু বলবে আপনাদের সামনে, কিছু বলো হাসি বলো।
60
আমার নাম
ভাই আপনার
আমার এই সোশ্যাল মিডিয়া লাইভে এসে আমার হাসি খান হয়ে গেছে,
75 72।
হাসি হাসি বলেন ম্যাডাম, বলেন
তাই বলতে কি, তাই আমি হাসি খানটাই সবার জন্য রেখে দিয়েছি। আমি নাকি খুব
বলেন।
কি বলবো কি
হাসি।
আজকে আপনাকে কিছু মূল টপিক কিছু শেয়ার করতে হবে, মানে বন্ধুদেরকে
কি বলবো?
বলেন আপনার লাইফে কিছু ঘটে যাওয়া কিছু কিছু লাইভে বলেন আপনার,
ব্রেকআপ,
না না, ব্রেকআপ আমার
যা কান্নার এক দিবি।
এক্স, নেক্সট।
বলেন বলেন কিছু বলেন।
না না, ব্রেকআপ টেকআপ।
টনি ভাই, এই টনি ভাই ছবি দিয়েছে কলার।
তো যদি আর কি চলে যেত না।
চাই গরম লাগছে কিন্তু।
এই লাইভ হচ্ছে ফোনটাই ভাই। ঠিক আছে, কিউট লাগছে, খুব দেখতে ভালো লাগছে। বিগার এত আমদানি, কথা বলছি। হ্যালো,
যা যা,
ঠিক আছে, সবাই ভালো আছে গাইজ।
ভালো আছেন ভাই?
না গো,
কেন কি হয়েছে?
আগুন লাইভে দেখান ভাই, ভাই ভাই লাইভে দেখান নাকি?
ভয় তাই আমার কাকু বলিছে বলে তোমাকে ভাই বলিছে।
এটা কে? এটা নাম বলুন তো সবাই, কে এটা? মোস্তান।
আমার কাকু বলিছে, আমার কাকু
তাহলে কাকু বল।
কাকু
আর তোমাকে ভাই বলিছে।
আমার
আমি তোদের কাকু হয়, তুমি কি হবা?
এই রবি খাবা কাকু কাকু বলে, রবি ভাইকে তো কাকু বলে যাও।
তোমার মোবাইলটা দাও,
এই হাসি কি ভালো আছিস তাই বলছে।
না, আমি অনেক ভালো আছি তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হুশ পাগলির জন্য দোয়া করবেন। 2018 সালে, এই 2027 সালে বিয়ে করে বলছি, আমার তো লজ্জা লাগছে। যাই হোক, ও বিয়ে করবে, যদি কোনো ভালো পাত্র থাকে জানাবেন।
হুম হুম
কেন পাত্র সেট হয়ে আছে নাকি?
না, আমি নিজে নিজে করবো।
তাহলে নিজে নিজে কাকে করবি?
কি জানি।
পালিয়ে যাই বিয়ে করবি নাকি?
না না না।
শুটিং নেই ভাই, শুটিং নেই, অরিজিনালি বার্থডে হ্যাঁ, সিরিয়াসলি বার্থডে হ্যাঁ।